বাবা বাই, আমি কলেজে যাচ্ছি।
আরে মা, তোর ইয়ারফোনটা নিয়ে গেলি না?
যাক, আমি এক কাজ করি, আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন দেই।
আচ্ছা, এগুলো দিয়ে কি করে দেখি, কানের ভিতরে রাখে। আচ্ছা, আমি কানে দিয়ে দেখি তো।
হ্যালো, শোনো, আমি না কলেজের কথা বলে বাড়ি থেকে অলরেডি বেরিয়ে গেছি, এখন বলো আমি কোথায় যাব?
কি আর করতে হবে, কিচ্ছু করতে হবে না। আমি হোটেল রেডিসায় তিনশো দুই নাম্বার কক্ষে রুম বুকিং করছি, ওইখানে দুজন মজা করব, চলে আসো।
হ্যালো হ্যালো, উফ, তোমার কথা শুনতে পাচ্ছি না আমি। ওহো, ব্লুটুথ তো কানেক্ট হয়ে গেছে, আগে বন্ধ করে নিই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ এবার বলো, শুনতে পাচ্ছি। কি বললে? হোটেল রেডি চাই? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি চলে আসছি। Okay bye.
এটাই তো সেই তিনশো দুই নাম্বার রুম। এই রুমের মধ্যে আমার মেয়ে আছে কি না আমি কল দিয়ে শিওর হয়ে আলি।
কি ব্যাপার, এই সময় আবার কে ফোন? আরে বাবা ফোন দিচ্ছে, একটু চুপ করো দেখি তো কেন এই সময় ফোন দিল আবার। হ্যালো বাবা।
হ্যাঁ মা, তুমি কোথায় আছো?
হ্যাঁ বাবা, আমি তো তোমাকে বলে আসলাম যে আমি কলেজে আছি, আর এখন না ক্লাস চলতেছে, স্যার যদি দেখে না আমি কথা বলতেছি তাহলে বকাবকি করবে, তুমি ফোনটা রাখো।
আ, তার মানে কলেজ ফাঁকি দিয়ে তুমি এই হোটেলে এসে তুমি এই মজা মাস্তি করো। আমি তোমাকে বোঝাচ্ছি, দাঁড়াও।
বেঁচে গেলাম, কি বলো তাই না?
হ্যাঁ ঠিক বলছো বাবা, তো আসতে পারে।
আচ্ছা চলো। হ্যাঁ, তার মানে তুমি এই জায়গায় কলেজ ফাঁকি দিয়ে এই জায়গায় তুমি মজা মাস্তি করতে চাও, তাই না?
বাবা তো তুমি এখানে কি করে আসলে বাবা?
আমি এখানে কিসের জন্য আসলাম, কিভাবে আসলাম এটা শুনতে চাও? এই তাহলে শোনো, তুমি যখন তুমি কলেজে আসছিলে আর এই যে এয়ারপোর্টটা রেখে আসছিলে, তাই না? আমি এটা কানে দিয়ে সব শুনেছি। আরে এটা আমি কি শুনলাম? আমার মেয়ে কলেজ ফাঁকি দিয়ে হোটেল রেডিসায় তিনশো দুই নাম্বার রুমে যায় তার বয়ফ্রেন্ডের সাথে মজা মাস্তি করতেছে। আমি এদের দেখেই ছাড়বো। তুমি অনেক বড় হয়ে গেছো মা। আমি চাইছিলাম যে তুমি মানুষের মতন মানুষ হও। আমি এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আমি চাইছিলাম যে তুমি বড় হও, বড় হয়ে একটা ভালো ছেলের সাথে তোমাকে বিয়ে দেব। না, তুমি সেটা চাও নাই মা। তুমি কলেজ ফাঁকি দিয়ে, আমার চোখকে ফাঁকি দিয়ে তুমি এই রকম লম্পট ছেলের সাথে এসে তুমি এই